২ কোটি ৫০ লক্ষ টাকার বিল্ডিং ১ কোটি ২৫ লক্ষ টাকা কেন দিচ্ছে জানেন? শুধুমাত্র ব্যাংক লোনের কারণে। এই অফারটি একদম আকর্ষণীয় মূল্যে বিক্রি হচ্ছে। ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ ২ ঘন্টা, ফাউন্ডেশন ৬ তলা, ৩ তলা রেডি, ৭০ থেকে ৭৫ হাজার টাকার মতো বর্তমানে রানিং ঘর ভাড়া আছে। বিল্ডিংয়ের বয়স ৪ থেকে ৫ বছর। বিক্রি হবে ব্যাংকের লোনের কারণে। ৭০ লক্ষ টাকা ব্যাংকের লোন আছে, যার কারণে বিক্রি হবে। ২ ঘন্টা জমির উপরে ৬ তলা ফাউন্ডেশন, ৩ তলা রেডি। আমরা একদম ছাদের রড সহ দেখিয়েছি। আপনারা ভিডিও যদি কমপ্লিট না দেখে শুনবেন তাহলে আপনিও বুঝবেন না, আমরাও বুঝবো না। ভিডিওটি কমপ্লিট দেখেন। যখনই জমি দেখার পরে ফাইনাল পর্যায়ে যাবেন, লেনদেন করার আগে আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। আর আপনাকে জমি দেখানোর সময় প্রথমবার ১,০০০ টাকা সার্ভিস চার্জ নেবে। আমাদের যে অফিস থেকে দেখবেন আপনি ওই অফিসে আপনাকে ৭ দিন সার্ভিস দেবে। ২ ঘন্টা জমির উপরে ৬ তলা ফাউন্ডেশন, ৩ তলা রেডি, ৭০ থেকে ৭৫ হাজার টাকা ঘর ভাড়া পাবেন। সামনের রাস্তা ৮ থেকে ৯ ফিট। বিল্ডিংয়ের বয়স হবে ৪ থেকে ৫ বছর। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনতে চান যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, দেরি না করে যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের সন্ধান যারা পেতে চান সংস্থার মধ্যে সবার আগে চোখ রাখুন RSC প্রপার্টির পেজে। সবার আগে চোখ রাখুন RSC প্রপার্টির পেজে। এই বিল্ডিংটি অতি দ্রুত মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে, অতি শীঘ্রই বিক্রি হবে। যোগাযোগ করতে পারেন আপনার কি ধরনের প্রয়োজন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করবেন জনস্বার্থে, যেহেতু মালিক পক্ষের ব্যাংক লোন আছে, বিপদে পড়ে বিক্রি করতেছে। ৪ থেকে ৫ ইউনিট করে করে প্রতি ফ্লোরে ভাড়া বেশি আসার জন্য এই লোকেশনে কিন্তু গার্মেন্টস এরিয়া, শ্রমিক এরিয়া, এখানে কিন্তু কমার্শিয়াল হিসাব, এখানে ভাড়াটিয়ার চাহিদাও বেশি, ভাড়ার ডিমান্ডও বেশি। ছোটো একটি রুম যদি ভাড়া দিলে ৪ থেকে ৫ হাজার টাকা ভাড়া সর্বনিম্ন। বিভিন্ন সাইজের বিল্ডিং আমাদের হাতে আরও আছে, যোগাযোগ করুন, যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করতে পারেন। আপনার জমির ডকুমেন্টসপত্র যদি ঠিক থাকে আপনি RSC প্রপার্টির মাধ্যমে অবশ্য বিক্রি করতে পারবেন। জমি দেখে ফাইনাল পর্যায়ে যদি গেলে আপনি অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। এতে আপনার লেনদেনের লাইবিলিটি আমাদের কোম্পানি নেবে ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।